দাঁড়াও দাঁড়াও, ভাইয়ের গাটা মুছিয়ে দিয়ে এবার একটু আশ্রিয়ে দিই। তোমাকে দেবো সোনা, দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেবো, আগে ভাইকে দিয়ে নিই, ভাইকে দিয়ে নিই, ভাইয়ের গাটা মুছিয়ে দিলাম তো, তোমার গা মুছিয়ে তারপরে তোমাকেও দেবো। দাঁড়াও দাঁড়াও, ও দেখি দেখি, আরে চুপ কর না, দেবো তো, দেবো তো। স্নান করানো হয় না তো, গাটা মুছিয়ে দিলাম টিস্যু দিয়ে, এবার একটু আশ্রিয়ে দিলে তাহলে পরিষ্কার থাকবে। আজকেও দেখে স্নান করিয়েও দিতে পারি আবার। তোমাকে দেবো, তোমাকে দেবো, ভাইকে দিয়ে নিই, তোমাকে দেবো। হ্যাঁ, ওই জন্য তো ভালো করে গাটা মুছিয়ে দিলাম টিস্যু দিয়ে, দিয়ে এবার আশ্রিয়ে দিলে পরে এইটা দিয়ে আশ্রানোর পরে এখন জট হচ্ছে না। দেখি দেখি, আমি জানতাম না এই চিরুনিটার খবর জানতাম না, আমি এই যে ই করতাম কিন্তু এদের চিরুনি যে এরকম হয় আমি জানতাম না। হ্যাঁ দাঁড়াও শোনা, লাগলো লাগলো, ওরে বাবারে, দেখো বেনি কেমন করে বসে আছে দেখ। দেবো, তোমাকে দেবো। দেখি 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 দেখি, আর একটু দেখি দেখি দেখি, জটু জটু আমার জটু, জট ছাড়িয়ে দিই, নাহলে তো জট এখন আর জট পড়ছে না। এটা ব্যবহার করা এতদিন ওই, দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও না, তুমি থাকো, এবার দিদিকে করে দেবো, দিদিকে পরিষ্কার করে দেবো, তাহলে আবার কালকে যদি কাল এরকম রোদ বেরোয় কালকে স্নান করিয়ে দেবো। যাও দেখি দেখি শোনা দেখি, ঠিক আছে। দেখতো ওরে বাবা, কি মুছতে দিবি না, মুছতে দিবি না, মুছতে দিবি না, মুছে দাও, মুছে দিই। খুব গন্ধ হয়েছে, একটু গন্ধ গন্ধ হয়েছে, এত ঠান্ডায় তো স্নান করানো যাবে না, একটু মুছে দিই, মুছে দিই শোনা, নাও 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 না, আসো আসো আমার বাবা পাগল, দেখে দেখে গন্ধ গন্ধ, তোমাকে আদর করা যায় না। যারা কি পাজি, দুষ্টু দুষ্টু আমার দুষ্টু সোনাটা, দেখি আমার গায়ে একটু গন্ধ হয়েছে, এই যে স্নান করাবো, গরম জল করেও সাহস পাই না স্নান করানোর জন্যে। আর দুদিন যাক, একটু গরমেরই হয়েছে, একটু ঠান্ডাটা কমুক, স্নান করিয়ে দেবো। আমি খেতে গেলে না মুছে রাখলে গন্ধ লাগে না পাগল, মুছতে দিস না। দেখি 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 দেখি, এই পাশ দেখি, এই পাশ দেখি, আরেকটা লাগবে, দুটো লাগবে, একটাতে হবে না গা।
স্নান করে মা উঠে বসতে না বসতেই বেনির কি সুন্দর একটা গদি পেয়ে গেছে শোয়ার, তাই না বেনি? সারাদিন এইভাবে শুয়ে থাকে,
খুব মানুষ প্রিয়, ও একা থাকতেই পারে না।
আর এত বোঝে,
একা থাকতেই পারে না। নে, শুয়ে থাকেন, সব সব চাদর গায়ে দিয়ে দিই সব।
বুঝে গেল যে চাদর দেবে এখন আমার গায়ে।
হ্যাঁ, শুয়ে থাকো আমি।